ইয়ো ইয়ো গেমার্স, আজকে আমরা খেলতে যাচ্ছি I am fish. এই গেমের উদ্দেশ্য হলো যে আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে পালিয়ে নদীতে যেতে হবে এবং বন্ধুদের সঙ্গে দেখাও করতে হবে। এর আগের বারে আমরা গোল্ড ফিশ আর পাফার ফিশকে নদীতে পৌঁছে দিয়েছিলাম, কিন্তু এই মাছটা হলো আরও ডেঞ্জারাস মাছ। এই মাছটার নাম হলো পিরানা। দেখি আমরা পিরানা মাছকে নদীতে পৌঁছাতে পারি কিনা। তাহলে let's go enjoy the game. আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। ও, একটা ইন্ট্রো ভিডিও দেখাচ্ছে। আহ, ও, এটা মনে হয় আমাদের পিরানা মাছ, মানে কিছু একটা টাইম দেখাচ্ছে, বুঝতে তো পারছি না। আরে এ স্বপ্ন দেখছে। আচ্ছা আচ্ছা, এই বন্ধুদের স্বপ্ন দেখছে। ভাই এর এখনো ঘুম ভাঙেনি মনে হয়। ও হো হো, আমাদের ওইখানেই যেতে হবে। ভাই এই গোল্ড ফিশ মানে এ বেস্ট ফ্রেন্ড ছিল, এর কাছে যেতেই হবে আমাকে যে করে হোক। অ্যাকচুয়ালি গেম আমাদের এখান থেকে স্টার্ট হয়েছে। আহ, চল সামনের দিকে। হুম ভাই, না না, আস্তে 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 ভাই, এবার বাঁ দিকে চল। হুম হুম, চল চল চল। ভাই ওর সামনে একটা চেকার পয়েন্ট আছে, এই চেকার পয়েন্টটাকে নিতে হবে আমাকে যে করে হোক। ও হো হো, ভাই ভেঙে গেছে ওটা। আহ, হ্যাঁ, এখান থেকে এখান থেকে যাবো কি করে আমি বুঝতেই তো পারছি না। এখানে একটা লাল রঙের ব্যান্ড লাগানো আছে, উম, এটাকে কিছু করতে হবে। ও হো হো, এটাকে মনে হয় আমাকে ভাঙতে হবে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ, এটাকে মনে হয় ভাঙতে হবে। এই ভাঙলে মনে হয় এই কলটা থেকে জল পড়বে সম্ভবত। এবং এমনিতেও পিরানা মাছ যাকে তাকে কামড়ে দেয়। ভাই হ্যাঁ, এটা সত্যি, এটা কামড়ালে জল পড়ছে এটা। ভাই চল সামনের দিকে। কিন্তু এখান থেকে যাওয়ার রাস্তা আছে? আহ, ভাই দেখতে তো পাচ্ছি না যাওয়ার রাস্তা। ভাই এই দরজা থেকে যাবো আমি? না, এখানে নেই। ভাই তো যাওয়ার রাস্তা দেখতেই পাচ্ছি না। ভাই এখানে কিছু একটা স্ট্যাম্প লাগানো আছে লাল কালারে, এই ভিতরে কি কিছু যাওয়ার রাস্তা আছে? ভাই এই পিরানা মাছটা দাঁত দিয়ে এই দরজাটায় কামড়ে ধরেছে। ও হ্যাঁ, ভিতরে আমাকে মনে হয় ওটাকেও ফাটাতে হবে, ওই পাইপটাকে। এই পাইপটা ফাটালে মনে হয় জল আরও বেশি হবে এই রুমে। ভাই চল না, ঢুকতে দে না। চল, এই জাম্প কাটতে পারছি না। হ্যাঁ ঢুকেছি ভেতরে, জাম্প। ভাই এটা তো ফাটছে না ভাই, আরেকবার ট্রাই করি। ভাই জোরে জোরে কামড়া ভাই। ভাই এর দাঁত কি বড় বড়। লাস্টবার ভাই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না ভাই, হচ্ছে না। এই হয়ে হয়ে গেছে, হয়ে গেছে। ভাই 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 ভাই, জল ভর, জল ভর তাড়াতাড়ি, আমাকে বেরোতে হবে এখান থেকে। ভাই এটা এখনো কামড়ে ধরে আছে এটাকে। হুম হুম, কিন্তু এখান থেকে যাওয়ার রাস্তা কই বুঝতেও তো পারছি না। আহ, কোথায় যাওয়ার রাস্তা? ভাই এখানে কি আছে? এটা কি, এটা কি মাইক্রো ওভেন মনে হয় এটা। ভাই এখানে মনে হয় কিছু একটা আছে, এই লাল কালারের ব্যান্ড লাগানো আছে। উম, এটাকে খোলাও তো যাচ্ছে না, খুলবো কি করে এটাকে? ট্রাই করি, দূর থেকে একবার ট্রাই করতে হবে মনে হচ্ছে সম্ভবত। ভিতরে তো কিছুই। এই এই খুলে গেছে, খুলে গেছে। ভাই আমি চাপা পড়ে গেছি। ভাই ভাই এই বেঁচে গেছি, বেঁচে গেছি। ভাগ্যিস আমি এলিমিনেট হইনি। ও ওখানে আরেকটা পাইপ আছে, ওই পাইপটাকে আমাকে যে করে হোক ফাটাতে হবে দাঁত দিয়ে। হ্যাঁ হ্যাঁ হুম, এখান থেকে জাম্প। ভাই জাম্প হয় না, জাম্প। ওকে ভাই কাট কাট কাট, হচ্ছে না হচ্ছে না, জাম্প। হ্যাঁ আরে ভাই ছেড়ে দিচ্ছে কেন এটা? কাট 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 কাট। ভাই হ হ হ, ও হো হো, ফেটে গেছে ফেটে গেছে ফেটে গেছে। ভাই ভাই এ এখনো ধরে রেখেছে ধরে রেখেছে এটাকে। কিন্তু কিন্তু এখান থেকে যাওয়ার রাস্তা তো দেখতে পাচ্ছি না আমি। তো কি দরজা থেকে যেতে হবে? তখন ওখানে ঘড়ি দেখাচ্ছিল বারবার, ওটা ওখান থেকে না জানলা থেকে যাবো আমি। সামনে একটা সাইডে একটা কাঁচে ভাঙা জানলা দেখেছি আমি, কিন্তু এই জানলা দিয়ে যেতে পারবো আমি? জাম্প হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। ওই পাশে একটা ভাঙা দা জানলা আমি দেখেছি। এখান থেকে মনে হয় জাম্প কেটে যেতে হবে। জাম্প, ও হচ্ছে না হচ্ছে না, একটু দূর থেকে। এখান থেকে জাম্প। আরে ও হো হো, ওখানে একটা চেকার পয়েন্ট আছে। হুম, ওই চেকার পয়েন্টটা ওকে নিতেই হবে। এখানে একটা কিছু আছে, এটা হাতুড়ি আছে এখানটায়। এই হ্যামারটাকে নিয়ে মনে হয় আমাকে ওখানে ভাঙতে হবে কাঁচটা। ভাই রুটিও আছে, রুটিটা খেতে পারবো আমি? এই হ্যামারটাকে আমি তুলতে পারবো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুল তুলতে পারছি, এটাকে তুলতে পারছি তুলতে পারছি। আমার যত সম্ভব মনে হচ্ছে এই হাতুড়িটাকে দিয়ে মনে হয় কাঁচে এটাকে ভাঙতে হবে সম্ভবত। ট্রাই করছি। ভাই ভাই এ তো টাল সামলাতে পারছে না ভাই। ও হো হো, বুঝতে পেরেছি, আর একবার ট্রাই করবো। ও না মনে হয় অন্য কোথাও রাস্তা থাকতেও পারে, দেখি না। ভাই এটাকে ধর ধর ধর। হ্যাঁ ভাই ছেড়ে দিচ্ছে কেন বারবার? ভাই জাম্প জাম্প। ও ভাই ভাই চলে এসছে এখানটায়, কি করে ভাই? ভাই আগে চেকার পয়েন্টটা নিতে হবে। Checker point collect, checker point collect হয়ে গেছে। আমাদের মনে হয় সামনে যেতে হবে। এখানে অনেক গাড়ি গাড়ি গাড়ি, আস্তে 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 ভাই, আস্তে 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 ভাই বেঁচে গেছি ভাই। না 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 না, বেঁচে গেছি। হুম হুম, আমাকে সামনে যেতে হবে ভাই। এই পাশ থেকে যাবো ভাই? না না না, ওই পাশে রোড ক্রস করতেই হবে আমাকে মনে হয়, আমাকে মনে হয় সামনে থেকে যেতে হবে। হ্যাঁ বেঁচে গেছি এখান থেকে, চল। আরে না না না, আস্তে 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 ভাই, ভাঙিস না ভাঙিস না ভাই, এমনি তো ক্র্যাক হয়ে যায় বেশি আঘাত হলে। ভাই কেমনভাবে যাচ্ছে এটা ভাই? পাথর আছে এখানটায়। না না না, গাড়ির নিচে না না না, আরে যা ভাই, লাক খারাপ লাক খারাপ। হ্যাঁ সামনের দিকে চল। হ্যাঁ আস্তে আস্তে আস্তে, আমাকে মনে হয় এই পাশের দিকে যেতে হবে, বাঁ দিকে। ও এখানে একটা চেকার পয়েন্টও আছে। হ্যাঁ চেকার পয়েন্ট কালেক্ট করতে হবে, কিন্তু এবার আমি যাব কোন দিক থেকে? ও নিচে কারা কথা বলছে, ওরা কি কথা বলছে, খাচ্ছে না কি কথা বলছে একটা, বুঝতেই তো পারছি না।
এই পাশ থেকে হ্যাঁ সোজা সোজা যা, সোজা সোজা। ভাই ভাই এটা কন্ট্রোল করতে, হ্যাঁ কন্ট্রোল করতে পারছি পারছি। চল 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 সামনের দিকে। আমাকে মনে হয় এই পাশে দিকে যেতে হবে, বাঁ দিকে। ভাই আস্তে আস্তে আস্তে, ভাই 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 brake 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 brake, ভাই ব্রেকও লাগছে না, কি আশ্চর্য। চল হ্যাঁ এই পাশের দিকে। হুম সামনে ভাই ব্রেকটা লাগ না, সামনের দিকে চল। হ্যাঁ হ্যাঁ এই পাশে চল। ওরা কিছু একটা কথা বলছে নিচে। আরে না ভাই, কেন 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 আমার সঙ্গে কেন এটা হয়? চল এবার সামনের দিকে, এই পাশ থেকে যাবো আমরা। আগেবারে ওই পাশ থেকে গেছিলাম, এই পাশের দিকে। ও এই পাশে একটা চেকার পয়েন্টও আছে, তাহলে তো এই পাশ থেকে আগেরবারে আসলে ঠিক ছিল। ভাই ব্রেক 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 লাগ, ব্রেক। হ্যাঁ এই পাশে, হ্যাঁ সোজা চল, সোজা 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 সোজা। এই পাশের দিকে বাঁকাবো। ও ও বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি। ভাই এটা ভেঙে গেলে অবস্থা খারাপ আছে। নিচে এটা কি বুঝতেই তো পারছি না এটা। ভাই এত কাছাকাছি ঘর এদের। এই পাশে হ্যাঁ ভাই না না ভাঙিস না ভাঙিস না ভাঙিস না ভাঙিস না। ও বেঁচে গেছি বেঁচে গেছি। হালকা ক্র্যাক হয়ে গেছে আমার এটা। এখানে সামনে এই চেকার পয়েন্টটা নিতে হবে। ভাই চেকার পয়েন্ট কালেক্ট। ও সামনে আর একটা চেকার পয়েন্ট আছে, কিন্তু ওটা যাবো কী করে? ও এই পাশেও আর একটা চেকার পয়েন্ট আছে, আমি এই পাশ থেকে যাই। হ্যাঁ চল। এই না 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 না, ব্রেক ব্রেক ব্রেক। ভাই ভাই ব্রেকই লাগছে না এটা। এবার কোন দিক থেকে যাবো? সামনের দিক থেকে যাবো না এই সাইডে? ভাই এই পাশ সামনে থেকেই যাই। হ্যাঁ সামনের দিকে। ভাই এখান থেকে ভালোভাবে কন্ট্রোল করতে হবে আমাকে। না না নিচে না নিচে না নিচে নিচে না ভাই। হুম সোজা যাবো ভাই, এই পাশ থেকে এই পাশ থেকে বাঁক। না না এই পাশে না রে, ওই পাশের দিকে যাবো আমি, পিছনের দিকে, পিছনে পিছনে পিছনে। ভাই এই রাক্ষসে মাছটা কাঁচটাকে খাচ্ছে না কেন বুঝতে পারছি না। ভাই এতক্ষণে কাঁচ খেয়ে নেওয়ার কথা। ভাই এখানে জিমন্যাস্টিক করছে মনে হয়। চল। ও ও বেঁচে গেছি। ও এটা কি হচ্ছে ভাই? পৌঁছে গেছি আমি যে করে হোক। ভাই সাপ। ভাই এবার সামনের দিকে যাবো। হুম সামনের দিকে চল। ভাই ওখানে কি নিউটন আছে মনে হয়, গাছের নিচে পড়ছে ও। ভাই না এটা মহিলা, সরি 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 সরি। ভাই এবার সামনে একটা চেকার পয়েন্ট আছে, চেকার পয়েন্টটা নিতে হবে যে করে হোক। কোথায়? হ্যাঁ চেকার পয়েন্টটা চল না সামনের দিকে। ও হো আর একটা জিনিস দেখো, এখানে শঙ্খচিল আছে। ভাই এর আগেবারে এরা আমাকে অ্যাটাক করেছিল, এবারেও অ্যাটাক করবে আমাকে। ভাই এদের থেকে বাঁচতে হবে, এরা খুবই ডেঞ্জার, আমাকে খেয়ে নেবে এখানেই। ভাই আমাকে অ্যাটাক করে দিয়েছে। সামনের দিকে চল। আরে ভাই আবার একবার শঙ্খচিল ভাই দূরে যা দূরে যা ভাই, আমাকে বাঁচতে দে, এখান থেকে যেতে দে। ভাই এখানে কন্ট্রোলও করতে পারছি না। না thank you thank you এটা করার জন্য, কিন্তু আর মারিস না আর মারিস না আর মারিস না ভাই আর মারিস না। সামনের দিকে চল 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 সামনের দিকে।
হ্যাঁ এই পাশ থেকে, এই পাশ থেকে চল। না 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 ভাই, ভাই মারিস না ভাই, আমার পুরো ভেঙে গেছে পুরোটাই। আরে এক আর এক দুবার মারলে মনে হয় আমি পুরোটা ভেঙে যাবো। ও বেঁচে গেছি ভাই, চল চল লাস্ট। ভাই এখানে এখনো চারটে শঙ্খচিল আছে, এর থেকে বাঁচতেই হবে আমাকে। ভাই ভাই কেন ভাই, কেন আমার সঙ্গে হয় এটা কেন? এ ভাই এবারে সাবধানে যেতে হবে। হ্যাঁ এখান থেকে পেছনের দিকে যাব। হ্যাঁ এবার সামনের দিকে। ও ভাই ভাই কোথা থেকে অ্যাটাক করছে আমাকে, দেয়াল থেকে কোথা থেকে উৎপত্তি হচ্ছে আমি বুঝতেই পারছি না। এখান থেকে হ্যাঁ চল ভাই, ভাই বাঁকছে না কেন? হ্যাঁ এবারে সামনের দিকে। উ উ উ বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি ভাই। ভাই ভাই এটাকে কি বলে ভুলে গেছি আমি, এটা জানি এটাকে কি বলে নাম ভুলে গেছি এটার, ঝাঁঝি না কি কিছু একটা বলে এটাকে। সামনের দিকে চল, এটা গার্ডেন ফার্ডেনে জল দেয় এটাকে দিয়ে। চল সামনে। ও ও বেঁচে গেছি ভাই, এই চেকার প্যান্টটাকে নিতেই হবে যে করে হোক। ভাই ভাই এত সাইড থেকে যাচ্ছে কেন এ? শঙ্খচিলগুলো খুবই ডেঞ্জার। সামনের দিকে, হ্যাঁ চেকার পয়েন্ট কালেক্ট। এবার আমরা সামনের দিকে যাব। সামনের দিকে যাওয়ার রাস্তা আছে? হ্যাঁ সামনের দিকে যাওয়ার রাস্তা, হ্যাঁ আছে আছে আছে। এখানে একটা বেড আছে মনে হয়, হ্যাঁ বেড আছে। ও না না আসতে, ও ভাই সাপ, ভাই কত জোরে লেগেছে এই খাটটায়। এবার সামনের দিকে যাব। ভাই এখানে কিছু কার্টুন রাখা আছে, কিন্তু যাওয়ার রাস্তা কই? আমাকে মনে হয় কার্টুনের সামনে থেকে যেতে হবে না, বুঝতে না এখান থেকে জাম্প কাটবো না, এখানে ফাঁকা আছে ফাঁকা আছে ফাঁকা আছে, আমাকে ওই পাশ থেকে যেতে হবে। না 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 না, ব্রেক ব্রেক, রিল্যাক্স রিল্যাক্স। সামনের দিকে ভাই পাকছে না। হ্যাঁ এবার চল পেছনের দিকে। ভাই এখানে কার্টুনগুলো এমনভাবে রাখা আছে যেতেই পারছি না আমি। ভাই ও কাগজের ভিতর থেকে যাচ্ছে শঙ্খচিলগুলো। ও হো হো, সামনের দিকে চল ভাই, নিচে গাড়িও যাচ্ছে। ভাই এত শঙ্খচিল কোথায় ছিল ভাই? এখানে কি আছে ভাই? আর একটা মাছের জন্য এত শঙ্খচিল। সামনের দিকে, হ্যাঁ এইবারে এই পাশের দিকে যাবো। এই এ পাশে একটা চেকার পয়েন্ট আছে, দাঁড়া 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 দাঁড়া, এখানে যেতে হবে আমাকে। হ্যাঁ ভাই বেঁচে যাচ্ছি বেঁচে যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ সামনের দিকে। ও ও ও ভাই আমার বয়েনটাকে উল্টে দিয়েছে ও। এইবারে এবারে এখান থেকে যাবো আমরা, মনে হয় এসকেপ চলে এসেছি। ওখানে একটা নদী আছে, আমার মনে হয় ওই নদীতেই যেতে হবে। ফাইনালি মনে হয় আমরা চলে এসেছি, লেভেল ওয়ান মানে কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ সামনের দিকে চল। হ্যাঁ চল। ভাই এরকমভাবে যাচ্ছে কেন? চল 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 চল, না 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 না, বেঁচে গেছি বেঁচে গেছি। আরে ইয়ার, হ্যাঁ এবার সামনের দিকে যাবো।
হুম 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 কন্ট্রোল। হ্যাঁ, ও বেঁচে গেছি। হ্যাঁ, এবার বাঁকা সামনের দিকে যাবো। আমরা মনে হয় সামনে নদীতে পৌঁছে যাবো সম্ভবত। নদীতে পৌঁছালে মনে হয় আমাদের লেভেল ওয়ান কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, চল সামনের দিকে। ভাই এতক্ষণ কাঁচের ভিতর কেমন আছে আমি জানি না ভাই, এতক্ষণে তো কাঁচ খেয়ে ফেলা উচিত এর। সামনের দিকে চল। ও রে, এখান থেকে যেতে পারছি না আমি, ওকে এবার বাঁকাতে হবে। হ্যাঁ হ্যাঁ, চল সামনের দিকে। হ্যাঁ, এইবারে সামনের দিকে যাবো। এখান থেকে জাম্প কাটলে হয়ে যাবে সম্ভবত। জাম্প কেটে কেটে আমি নদীতে পৌঁছে যেতে পারি সম্ভবত, কিন্তু যাচ্ছে না কেন এটা বুঝতেই তো পারছি না। হ্যাঁ, এবার সামনের দিকে যাবো। ভাই এটা কন্ট্রোলই করতে পারছি না আমি। হ্যাঁ সামনের দিকে, হ্যাঁ চল। ভাই হচ্ছে না কেন এটা? হ্যাঁ আরে বস, হ্যাঁ এবারে আমি যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ চলে এসছি এইবারে আমি নদী। এটা কি হলো ভাই সাব, ও কোথা থেকে আমাকে অ্যাটাক করে দিয়েছে? আমি বাথরুমে বাথে এসে পড়েছি। আমাকে মনে হয় এখানেও জল ভর্তি করে বাইরের দিকে এগোতে হবে। কি লেভেল ওয়ান এখনও কমপ্লিট হয়নি। ভাই এটাকে খা, এটাকে কামড়ে ভাই এদের কলগুলো সব কটা খারাপ করে দেবো আমি। চল ভাই। হ্যাঁ এটাকে কেটে দিয়েছি, ভেঙে দিয়েছি এটাকে। আবার একটাকে ভাঙবো ভাই, এটাকে ছাড়। যেখান থেকে জাম্প। হ্যাঁ চল এবার সামনের দিকে চল। এখান থেকে জাম্প। আরে হচ্ছে না। এখান থেকে জাম্প। ভাই এখানে মনে হয় আরও অনেক পাইপ আছে, সেগুলোকে কেটে কেটে আমাদের বাইরের দিকে বেরোতে হবে। এই পাইপটাকে কাটি আগে। কাট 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 না, কাট না ভাই। হ্যাঁ কেটে গেছে, ভেঙে গেছে এটাকে। এই বাথরুমে ওটাকে কি ভাঙবো? ও আচ্ছা এখানে কিছু একটা আছে। ভাই এখানে ফ্লা এখানে টিস্যু পেপার আছে, এখানে কিছু তো নেই আর। আমরা যদি না সামনের দিকে যাই, আমরা যদি এই টিস্যু পেপারটাকে নিয়ে ওই বাথরুমের ভিতরে ঢুকে দিই, ফ্লাশ করলে তাহলে জল ভিতরে যাবে না, বাইরেই আসবে। হ্যাঁ এটাকে একটা, এটা হতে পারে না হতে পারে আমি জানি না, ট্রাই করতে পারি। ভাই এটা যাচ্ছে না তো ট্রাই করবো কী করে? এখানে আরে ভাই ধর না ভাই। হ্যাঁ, সামনের দিকে জাম্প। আহ হয়ে গেছে। আমি যদি এখানে ফ্ল্যাশ করি তাহলে জলটা ভিতরে যাবে না, বাইরের দিকে আসতে পারে সম্ভবত, জানি না, ট্রাই করতে হবে। জাম্প। ভাই এটা কোথায় চলে এসেছে ভাই? ভাই যেখানে সেখানে কাঁচের বয়াম আছে। আর একটা আর একটা টিস্যু পেপার নেই। এবারে টিস্যু পেপার রেড কালারে। ভাই ছাড় না ওকে, চল সামনের দিকে। এখান থেকে জাম্প। আরে ভাই হচ্ছে না, ওটাকে কালেক্ট করতেই হবে ওই টিস্যু পেপারটাকে। আরে ভাই চল না উপরের দিকে। হ্যাঁ কালেক্ট।
এখান থেকে আমি এটাকে ভাই এটাকে ধর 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 আগে টিস্যু পেপারটাকে। এখানে ভাই টিস্যু পেপারটা ছাড়ছে কেন বারবার? এখান থেকে জাম্প, টিস্যু পেপারটা ঢোক ঢোক, আরে ইয়ার বারবার ভাই বাইরের দিকে চলে যাচ্ছে। এখান থেকে জাম্প কাটবো আমরা। আরে ভাই ওয়েট ওয়েট ওয়েট, এখান থেকে জাম্প। আরে ভাই হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, আরেকবার ট্রাই, জাম্প। ওকে হয়ে গেছে। হ্যাঁ এখান থেকে এটাকে ধরবো, এখান থেকে এটা, আরে হচ্ছে না হচ্ছে না। এখান থেকে এটা, কি করবো ভাই, এটা হচ্ছেই তো না ভাই, বেশি আমি দিমাগ লাগাচ্ছি এখানটায়। এখান থেকে এটা, আরে ইয়ার ছাড়ছে কেন বারবারই? এখান থেকে হুম জাম্প। ও হো চলে এসেছে চলে গেছে চলে গেছে চলে গেছে। এবার যদি আমি এই ফ্ল্যাশটা টানি, অগিন দ্য ককরোচে এই বাথরুমটা আছে, এইবারে জাম্প। হ্যাঁ কিছু হচ্ছে? কিছুই তো হচ্ছে না ভাই। বেগ, ও হ্যাঁ হ্যাঁ জলের লেভেল বাড়ছে, জলের লেভেল বাড়ছে ভাই। কিছুটা হয়তো বাড়িয়ে দিয়েছি আমি, কিছুটা জলের লেভেলে হয়তো আমি বাড়িয়েছি, কিন্তু এখানে আর তো যাওয়ার কিছু নেই। ওখানে একটা শাওয়ারের কাছে আছে, ওটা দেখেছি। ও আচ্ছা, এখানে বেসিনে একটা কল এ আছে, কল আছে। এই কলটাকে যেতে হবে, কলে, বেসিনের কলটাকে যেতেই হবে। আরে এপাশ থেকে যাওয়া যাচ্ছে না, এপাশ থেকে যাওয়া যাবে? হচ্ছে না ভাই, এই বাঁধ থেকে মনে হয় যেতে হবে। এখান থেকে জাম্প। ভাই হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, আরেকবার এপাশ থেকে যেতে পারবো? এখান থেকে জাম্প। ও পৌঁছে গেছি। এবার এই কলটাকে খেতে হবে আমাকে। হ্যাঁ হ্যাঁ কাট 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 কাট, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট। ভাই কাটছে না, আমি মরে যাচ্ছি মরে যাচ্ছি ভাই ভাই ভাই, আর একটু হলে মরে যেতাম আমি। এখান থেকে, আরে এখান থেকে জাম্প। হ্যাঁ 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 হ্যাঁ, ও ভেঙে গেছে ভেঙে গেছে। চল সামনের দিকে। আরে চল না ভাই, এখানে নাচতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা খুলবো কী করে? আচ্ছা এখানে ডোর আছে, ডোরটাকে টানলে মনে খুলে যাবে। না আমি ভেঙে খুলবো, ধাক্কা মেরে খুলতে পারবো? না ধাক্কা মেরে হচ্ছে না, এখানে এটাকে মনে হয় টানতে হবে। টান, এটা আসছে না এটা। ও খুলেছে খুলেছে, খোল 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 ভাই, খুলেই ছাড়বো ভাই। ভাই কেমন ভাই কামড়াচ্ছে এটা। হ্যাঁ চল, এই পাশের দিকে যাবো। এখান থেকে এখান থেকে এখান থেকে ভাই, এখান থেকে জাম্প। আরে নিচ থেকে নিতে হবে। গেট সেট গো, জাম্প। আরে হচ্ছে না, আরেকবার, ওয়ান টু থ্রি। ও কেটে দিয়েছি ভাই। ভাই এটা কাট কাট কাট। হ্যাঁ হয়ে গেছে। এইবারে আমরা কোথা থেকে যাব বুঝতেই তো পারছি না। হ্যাঁ এইখানটায় কোনো যাওয়ার রাস্তা নেই। ওখানে একটা শঙ্খচিল বসে আছে, কিন্তু যাওয়ার রাস্তা কোথায়? এই শঙ্খচিলটাকে মারবো কি আমি?
ভাই যা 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 যা, হচ্ছে না, এখান থেকে যাওয়ার রাস্তা নেই, কিন্তু ওটাই একমাত্র যাওয়ার রাস্তা, কারণ সামনে নদী আছে, এই কিছু একটা হবে। ও ও ও ওটাকে কামড়ে নিয়েছে। ও ফাইনালি আমরা চলে এসেছি। তো এতটাই ছিল আমাদের গেম প্লে।
Sarap pakai sarap pakai.